জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমি আলোচনা করব একটা বিশেষ দিন আজকে, আপনারা প্রত্যেকেই জানেন। আর আগের দিনে মানে গতকাল আমি যে ভিডিও আপলোড করেছিলাম, আমি দেখেছি আপনারা অনেকেই দেখেছেন, ভিডিওটা ওয়াচ করেছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, অন্তর থেকে রা জানাই। তো আজকের এই দিনটাতে আমরা আনন্দ করব আর পরমদয়ালকে স্মরণে রাখবো, আচার্য নির্দেশ মাথায় রাখবো, আর আচার্যদেব যাতে সুখী হন এবং তিনি যাতে খুশি হন সেই নিয়ে কিছু আলোচনা করব। আচার্যদেবের আশীর্বাদ সম্পর্কে আলোচনা করব, তার বলা সমাধান সম্পর্কে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই জানেন আজ পনেরোই জুন, আজ বর্তমান আচার্যদেবের যে শুভ জন্মদিবস তিথি যেভাবে পালন করা হয় তা কিন্তু আর পালন করা হয়নি ওই দিনে। তো আর ঠাকুরবাড়ি থেকে বিশেষ নির্দেশ যে আজের দিনেই কিন্তু উদযাপন করতে হবে আচার্যদেবের জন্মদিবস। তো এই জন্যই স্থানীয়ভাবে পালনের জন্য বিশেষ নির্দেশ স্থানীয় মন্দিরগুলোতে, কেন্দ্র মন্দিরগুলোতে, মন্দিরগুলোতে প্রত্যেক জায়গায় জায়গায় বিশেষভাবে সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। ঠাকুরের বক্তব্য, গান কীর্তনের মাধ্যমে আজকের দিনটা পুরোপুরিভাবে আমরা উদযাপন করব। আচার্যদেবের জন্য পরমদয়াল শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের পাশে সব দিন এইভাবে থাকুন এবং নীরোগ অবস্থায় সচল হয়ে দীর্ঘায়ু প্রার্থনা করি ঠাকুরের কাছে। আজ আচার্যদেব আছেন বলে আজকে আমরা কত সুখী, আমাদের চিন্তা নেই, আমাদের সহায় আছেন। আর আমরা যতই বিপদে পড়ি তখন আমরা যেখানেই থাকি আচার্যদেব কিন্তু আমাদের তার শুভ চিন্তা দিয়ে, তার শুভ দিশা দিয়ে আমাদের একদম আঁকড়ে রেখেছেন, বিপদের কোল থেকে আমাদের উদ্ধার করছেন। হ্যাঁ, এই রকম বিভিন্ন যে সমস্যাগুলো সমাধানের নয় সেগুলো হাসি মুখে তিনি আমাদের পথ দেখিয়ে দিচ্ছেন, বাঁচার উৎসাহ দিচ্ছেন, ঠাকুরকে ধরার জন্য প্রেরণা দিচ্ছেন। আর ঠাকুরকে কিভাবে ধরা যায়, ঠাকুরের কাজ কিভাবে করা যায়, প্রত্যেক জায়গায় জায়গায় কিভাবে ঠাকুরের কাজ হচ্ছে তা আমরা নিজেই দেখতে পাচ্ছি। আগের থেকে এখন অনেক অনেক বেশি পরিমাণে উন্নত হয়েছে। আর পূজনীয় অবিনদাও যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন প্রত্যেকটা মানুষের মানুষকে, যেভাবে সবাই লেগে আছেন, এতে করে মনে হয় যে আমরা যদি আরও আরও বেশি করে ঝাঁপিয়ে পড়ি এবং ঠাকুরের কাজের সাথে নিযুক্ত হই তো আচার্যদেবের স্বপ্ন তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, আচার্যদেবের এই ইচ্ছা আমরা তাড়াতাড়ি পূরণ করতে পারবো। দেখুন, একা কোনো কাজই হয় না, তিনি আচার্য পদে আসীন হয়ে আচার্যদেব হতে পারেন ঠিক কথায়, কিন্তু তিনি মানুষকে ভুলেননি। তিনি প্রত্যেকটা মানুষকে চাইছেন, কারণ মানুষ ছাড়া পরমদয়ালের স্বপ্ন সম্ভব নয়। আচার্যদেবের যে ইচ্ছা, সেই ইচ্ছা হচ্ছে ঠাকুরের ইচ্ছাকে পুরোপুরিভাবে বাস্তবায়িত করা। তো আমাদের এখন কাজ একটাই, যে আমরা প্রত্যেকে প্রত্যেকে ঝাঁপিয়ে পড়ব আচার্যদেবের সাথে, তার সঙ্গে, তাকে সহায় রেখে, তার অনুমতি নিয়ে, তার আশীর্বাদে লেগে পড়ব ডিপি ওয়ার্কের কাজে। অসম্ভবকে সম্ভব করতে পারে ডিপি ওয়ার্ক। মানুষ অবসাদে, অবসাদগ্রস্ত মানুষকে কাজে লাগাতে পারে ডিপি ওয়ার্ক। যার মনে কোনো প্রেরণা নেই, যে সব সময় কাঁদতে থাকে, যে সব সময় উল্টো পাল্টা চিন্তায় মগ্ন, সেও যদি ডিপি ওয়ার্ক করে সে তরতরিয়ে কাজ করবে, জীবনে বাঁচার আদর্শকে খুঁজে পাবে। তো ডিপি ওয়ার্কের এত গুণাগুণ, যিনি বা যারা করেন তারা এর যে ফলাফল ইতিমধ্যে বুঝতে পেরেছেন। অনেক ঘটনা আপনাদের সামনে আমি শেয়ার করেছি যে এই ডিপি ওয়ার্ক কি, এটা ঠাকুরেরই কাজ না এটা আমাদের কাজ, এটা করলে কি কি হতে পারে আর কি কি হয়। তো এই নিয়েই পুরোপুরিভাবে আজকের এই আলোচনাটা আপনারা শুনুন। আচার্যদেবের এই শুভ জন্ম দিবস উদযাপনের দিনে আচার্যদেবের যে কথাটা, মানে কথাগুলো, সেই কথাগুলো দু চারটি আলোচনা করছি। এক বৃদ্ধা এক বৃদ্ধা তার নাতনির জন্য আশীর্বাদ প্রার্থনা করলেন। তো আচার্যদেব ওই বৃদ্ধকে বললেন, তার আগে নাতনির বাবা মার আশীর্বাদ দরকার। দেখতে হয় ওই বাচ্চা মেয়ের বাবা মা যেন নিজেদের মধ্যে সর্বদা ভালো থাকেন, তো তো নিজেদের মধ্যে সর্বদা ভালো ব্যবহার করেন, মেয়ের সামনে কোনো নেগেটিভ আচরণ প্রদর্শন না করেন। দেখুন, আমরা আমাদের ছেলেপেলেকে তো মানুষ করছি, আমরা ছেলেপেলেদের সামনে কোনোদিন নেগেটিভ যে আচরণগুলো সেগুলো দেখাবো না। এটা যদি আমরা দেখাই আমাদের ছেলেপেলেরা কিন্তু অবনতি হবে। এটা আমাদের আগে মাথায় রাখা দরকার। প্রত্যেকের জন্য বলছি, কোনো অন্যায় বা অন্যায্য আচরণ না করে, তাদের দেখে সে নিজে শিখবে, ওদের সামনাসামনি নিজেও কোনো অন্যায্য আচরণ করবেন না। এক যুবতী স্ত্রী অভিযোগ করলো স্বামী মদ খায়। অবস্থাটা দেখুন, স্বামী মদ খায়, কাজ করতে বাধা দেয়, এর উপায় কি? বিয়ে হয়েছে মাত্র এক বছর, তাতেই মানে তাতেই এই অবস্থা, সন্তানাদি নেই, হয়নি এখনো। শ্রী শ্রী আচার্যদেব ওই বধূকে বললেন, বিয়ের পর তো একসাথে থাকতে থাকতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম হয়, উভয়ের মধ্যে যখন প্রেম জমে ওঠে, উভয়ের মধ্যে যখন বিশ্বাস গড়ে ওঠে, তখন তুমি সদভ্যাসে ফেরাতে পারো। আমি যদি আমার স্বামীকে ভালোবাসি না, তাহলে আমার স্বামীকে আমি অবশ্যই আমি যেটা করি সেটা করাতে পারবো। আর ধরুন আমার স্বামী ঠাকুরকে ভালোবাসে না, সে উল্টো পথে যাচ্ছে, আমি তাকে শাসন করতে পারবো না, আমি তার সঙ্গে মারামারি করতে পারবো না, তার সাথে মানে ঝগড়া করলে হিতের বিপরীত হবে।
ভালোবাসা। তাকে ভালোবাসতে হবে, তার সঙ্গে সদ্ভাব করতে হবে। আর তাকে ভালোবাসলে সে আমাতে আসতে বাধ্য। আর আমার পথটা ঠাকুরের পথ, তাহলে আমার পথে যখনই সে আসবে সে ঠাকুরকে আগে চিনতে পারবে। এরকম ভাবে আচার্যদেব জিনিসটা বোঝানোর চেষ্টা করলেন। তার জন্য বলছেন যে প্রেম দানা বাঁধার আগেই যদি ভুল দোষ ধরতে যাও তাহলে উভয়ের সম্পর্কে ঢিলা হয়ে যাবে। কেমন করে দোষ শুধরাবে? দোষ শোধরাবারও পদ্ধতি আছে। উভয়ের মধ্যে প্রেম জমে উঠলে তারও উপায় পাওয়া যায়। এক মায়ের নিবেদন, ছেলে চাকরি করে, বাড়ি থেকে দূর দেশে থাকতে হয়, যখন তখন বাড়ি আসতে পারে না, সেই জন্য মা চিন্তা করে। বাড়িতে স্বামীও অসুস্থ, সেই জন্যও দুশ্চিন্তা হয়। আচার্যদেব ওই মায়ের উদ্দেশ্যে বললেন, ছেলেদের জন্য এত চিন্তা করো, ছেলেকে কি কাজ ছেড়ে চলে আসতে বলছো? মা বলছেন, না না, তা বলছি না। তাহলে এত চিন্তা করো কেন? ছেলেকে বলবে সে যেন ইষ্ট চিন্তা করে, ঠাকুরের চিন্তা করে, ঠাকুরের কাজের সাথে যুক্ত থাকে। তুমিও ঠাকুরের চিন্তা করো, ছেলে যেন ভালো থাকে, ঠাকুরের কাছে এই প্রার্থনা জানাও। আর স্বামীকে নিয়ে চিন্তা করলে কি স্বামী অসুস্থ হয়ে উঠবে মনে করো? আগে না। তাহলে স্বামীকে নিয়ে দুশ্চিন্তা না করে মন দিয়ে স্বামীর সেবা করে যাও, সুস্থ করে তোলো তাকে। তুমি যদি দুশ্চিন্তা করো স্বামী সেবা কেমন করে করবে? তখন স্বামী তোমার সেবা পাবে না। তুমি বরঞ্চ মন দিয়ে স্বামী সেবায় সুস্থ করে তোলো তাকে। একটি মেয়ে বিদেশে থাকে, আর কোনো ভালো কাজের জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। তো এমন সময় খবর গেল বাবার শরীর খুব খারাপ। এই সংবাদ পেয়ে চাকরি ছেড়ে দেশে চলে আসে। পরীক্ষায় বসা আর হয় নাই, বাবা গত হয়েছেন, এই জন্য মন খুব খারাপ। দেখুন কি অবস্থা। তো আচার্যদেব মেয়েটাকে বললেন, জীবন মানে গতি, জীবন থেমে থাকে না, তুইও থেমে যা থাকবি না, আবার কাজে ঢোক, আবার পরীক্ষা দে। অতঃপর মেয়েটিকে বলল, বাবার জন্য ওষুধ নিয়ে এসেছিলাম, এখন কি করব। আচার্যদেব বললেন, আমাদের হাসপাতালে জমা দিয়ে দিতে পারিস। উত্তরবঙ্গের একটি মা জানালেন, আমাদের বাড়ির পাশে উপযোজনা কেন্দ্র যে চালাতো সে ক্যান্সারে আক্রান্ত, তারপর সব কাজ বন্ধ করে দিয়েছে, ইষ্টভীতি জমা নেয় না, কোন কাজ কোনো কাজে মন দেয় না। ওই মায়ের উদ্দেশ্যে আচার্যদেব বললেন, তার ঠাকুরের ওপর টান ছিল কি না সন্দেহ। যার ইষ্ট টান আছে সে ইষ্ট কাজ ছেড়ে দিতে পারে না। অনেক সমস্যা মাথায় নিয়েও সে করে থাকে। ওকে বলবে, এতদিন যে কাজ করে গেছো সেই কাজই করে যাও, পরমপিতার দয়ায় তোমার কষ্ট লাঘব হয়ে যাবে। যদি মন দিয়ে কাজটা করতে পারো তোমরাও সহায়তা করবে, যাতে সে করে নিতে পারে। তো এইভাবে তিনি বলতে লাগলেন। আচার্যদেব আরেক আরেকজন দ্বারভাঙ্গা থেকে আসা এক যুবক ইঞ্জিনিয়ারিং পাস করে সরকারি চাকরির সন্ধান করছে, উপযুক্ত না পাওয়ায় এখনো সে কাজে যোগ দেয়নি। আচার্যদেব বলছেন, যা পাচ্ছিস তাতেই ঢুকে যা, প্রাইভেটে পেলে প্রাইভেটেই কাজে যোগ দে, ভালো কাজ পেলে তখন এটা ছেড়ে দিবি। একটি ভাই একটি খাম দেখিয়ে বলল, আপনার জন্য অর্ঘ্য নিয়ে এসেছি, দয়া করে যদি গ্রহণ করেন। আচার্যদেব বললেন, আমি নতমস্তকে গ্রহণ করলাম, এই অর্ঘ্য তুই দ্বারভাঙা মন্দিরের অ্যাকাউন্টে জমা দিস।
এত সুন্দরভাবে তিনি বলতে লাগলেন। তো যাই হোক, আমাদের এই কথা আর কি, আচার্যদেব সম্পর্কে দু চারটি কথা বললাম, তার শ্রীমুখ নিঃসৃত যে আশীর্বাদগুলো। তো দেখুন কত রকম কথাই কিছুক্ষণের মধ্যে পাঠ হয়ে গেল, কত কত সমস্যার সমাধান হয়ে গেল। এরকমভাবে আমরা সব সমস্যার সমাধান পাই আচার্যদেবের কাছে। তাহলে আজকের এই বিশেষ দিনে কি কি করণীয়, করণীয়টা আগের দিন আমি বলেছি। ভালো মনে আনন্দিত হয়ে আজকের দিনটাকে উদযাপন করুন। আপনার নিকটস্থ যে যে কেন্দ্র মন্দিরগুলিতে সৎসঙ্গের আয়োজন হয়েছে, আপনার সামর্থ্য যদি থাকে, সময় যদি করতে পারেন, যান, ঠাকুরের সঙ্গে যুক্ত হন। আপনি যদি সারাদিন একটা ঘন্টাও ঠাকুরকে নিয়ে কাটাতে পারেন, জানবেন আপনি সারাদিনের যত কাজ আছে তার মধ্যে অনেকখানি লাভ করেছেন। এই কাজে অনেক কাজ করেছেন, অনেক রকম অনেক কিছু ব্যাপার আমাদের মধ্যে ঘটেও থাকে, কিন্তু ঠাকুরের কাজে যে শান্তি আসে এ অন্য কাজে আসে না। কুমিল্লার মা ঠাকুরকে জিজ্ঞাসা করেছিল, ঠাকুর কুমিল্লার মাকে জিজ্ঞাসা করেছিলেন তোর কি চাই বল। তো ঠাকুর কুমিল্লার মা বলেছিলেন তোমাকে চাই। যে তুই কি চেয়ে বসলি, এ তো তোর আরো বেশি কষ্ট বেড়ে যাবে। বলছে ঠাকুর হাজারো কষ্ট থাকুক, কিন্তু এতেই শান্তি, আর তোমাকে নিয়েই শান্তি। তাই ঠাকুর বললেন যে খিদের সময় খাবার পাবি না, আশ্রয় পাবি না, এ তোর কি চাওয়া হলো, এতে তোর কষ্ট বেড়ে যেতে পারে। তাই তিনি তাই কুমিল্লার মা বলল, ঠাকুর অনেক কষ্টের পরেও শান্তি পাওয়া যায়। তাই ঠাকুর হচ্ছে আমার মনে আছে, ঠাকুর আমার হৃদয় সিংহাসনে আছে। আমার হাজারো কষ্ট থাকুক, কিন্তু তিনি আমার কাছে আছেন বলেই আমি শান্তিতে আছি। তাই বাড়িতে হাজারো কাজের হাজারো কাজটাকে সেরে ঠাকুরের জন্য একটু সময় বাঁচিয়ে নিন, ঠাকুরের জন্য একটু কাজ করুন। একটু কাজ সারাদিনে করলে সারাদিনে সারাদিন মনটা তেজালো থাকবে, তরতরিয়ে কাজ করতে পারবেন। আমরা ঠাকুরের কাজটাকে ঠাকুরের কাজ মনে করি, ঠাকুরের কাজটাকে যদি নিজের কাজ মনে করতে পারবো, দেখবেন অনেকখানি কাজ কম সময়ের মধ্যে করে নিতে পারছেন। তার জন্য আজের এই দিনটাতে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটু হলেও এই উদযাপনের কাজে নিযুক্ত হন। দেখুন আপনার সামনে যে মন্দিরে মন্দির আছে, সে মন্দিরে একটু হলেও অনুষ্ঠান হচ্ছে, সে জায়গায় যান, ঠাকুরের দুটো কথা শুনুন, একটা গান শুনুন, প্রসাদ খান, দেখুন আপনার মন শরীর সবটাই ভালো হয়ে যাবে। তো যাই হোক, আজকের আলোচনাটা এইটুকুই থাক, কারণ আজের দিনে আমিও ব্যস্ত, আমিও যাচ্ছি সৎসঙ্গে, আমিও আলোচনা শুনবো এবং আমি চাই ঠাকুরের কাজে নিজেকে যুক্ত রাখতে। আমার হাজারো কাজ আছে, তবুও আমি চাই আমি একটু সময় ঠাকুরের সঙ্গে থাকি, একটু সময় থাকি, অনেক কাজের মধ্যে একটু সময় আমি আমার ঠাকুরকে নিয়ে থাকবো, এতেই আমারও শান্তি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, জয় গুরু।